Hello guys, welcome to my channel. আমি রিয়া, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে দেখেই বুঝতেই পারছো, একটা ইটিং শো নিয়ে এসেছি। আজকে খাওয়া দাওয়া করব তোমাদের সাথে নিয়ে। খাওয়াতে রয়েছে হলো এটা নুডলস, আমি এটা বাড়িতে বানিয়েছি এগ নুডলস, এটা আমার প্লেট। আর সাথে আমার রয়েছে এই যে আমার পুত্র ছেলে, ও খাবে। তো ওর প্লেট, ওর সাইজ অনুযায়ী ওর প্লেট এবং যতটা খেতে পারবে সেরকম অনুযায়ী দেওয়া হয়েছে। তো চলো স্টার্ট করছি, বেশি কথা বাড়বো না, ওর খুব খিদে পেয়েছে আর আমারও নুডলস দেখে আর থাকতে পারছি না। তো চলো স্টার্ট করছি খাওয়া দাওয়া, তারপরে আবার খেতে খেতে কথা বলছি। চল বাবা খা। হুম,
হুম,
কেমন আছে বাবাই?
আরো আছে।
হুম হুম খা। সত্যি নুডলসটা খুব ভালো হয়েছে। অনেকদিন ধরে ভাবছিলাম নুডলস খাবো, কিন্তু বানানো হচ্ছিল না। স্পাইসি হয়েছে?
না।
ঝাল নেই তো?
হয় না।
আমি ঝাল করে বানাওনি, যেহেতু ও খাবে বলে, তার জন্য আমি অল্প ঝাল দিয়ে বানিয়েছি, শুধু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর নুডলস খেতে কে না পছন্দ করে, বাচ্চা বড় সবাই, তাই তো বাবা?
হুম।
হুম হ্যাঁ।
বাচ্চারা দেখবে এমনি যদি ভেজিটেবলস দাও, ক্যারেট, তারপরে ক্যাপসিকাম, এমনি কোনো সবজির মধ্যে দাও, খেতে চায় না, একদমই খেতে চায় না বিনস। কিন্তু নুডলসের মধ্যে যদি তুমি ভরপুর সবজি দাও, ওরা কিন্তু দিব্যি খেয়ে নেয়। যেমন আমার ছেলে এমনি খায়ও, খায় না যে বলবো না, বাজে কথা যে ও ভেজিটেবলস খায় না, ভেজিটেবলস খায়, কিন্তু নুডলসে দিলে আর একটু বেশিই খায়, তার জন্য সব খেয়ে নেয়। এটা একটা মানে মায়েদের ভেজিটেবলস খাওয়ানোর একটা বাচ্চাদের কি বলবো tips. Noodles not so healthy, but হ্যাঁ মাঝে সাঝে খাওয়াই যায় বলো।
হুম।
আর নুডলস খেতে কে না ভালোবাসে বলো, বাচ্চা বড় বুড়ো সবাই। হ্যাঁ ভালো হয়েছে?
হুম।
আচ্ছা হ্যাঁ। তো আমার তো পুরো ফিনিশ হয়ে গেছে, ওর একটু সময় লাগছে খেতে, কিন্তু ও খেয়ে নেবে পুরোটাই, তাই তো?
হুম।
হুম। তো আমাদের মা ছেলের Eating Show কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করো প্রচুর প্রচুর, তোমাদের শেয়ার করলে আমারও একটু ভালো লাগবে। তো শেয়ার করো অ্যান্ড লাইক দিও একটা যদি ভালো লাগে। তো আজকের মতন টাটা বাই বাই, অন্য কোনো দিন অন্য একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তাই তো?
হুম।
টাটা করে দাও, এইদিকে তাকিয়ে, ও ছোটা, টাটা করে দাও, Tata bye.
টাটা। টাটা।